আজকাল একটা ব্যাপার তোমরা কেউ খেয়াল করেছো কিনা বা ফিল করেছো কিনা এটা বলবে, যখন আমরা কোনো মৃত্যুর খবর পাই না বা যখন আমরা পড়ি, তক্ষুনি আমাদের কিছু মনে হয় না, তক্ষুনি আমাদের তক্ষুনি আমাদের মধ্যে না কোনো ফিলিংস কাজ করে না, আমরা জাস্ট পেলাম খবরটা এবং ধীরে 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 বেশ খানিকটা সময় চলে যাওয়ার পরে আমাদের মাথার মধ্যে জিনিসটা ঘুরপাক খেতে থাকে এবং ওই সময়টা অ্যাকচুয়ালি আমরা প্রসেস করি যে যে কী হলো বা কী কী হয়েছে। এবং তারপরে আমার মনে হয় এটা বেশ কিছুটা সময় পরে, তিন চার দিন, পাঁচ দিন, ছ দিন পরে গিয়ে সেটা এফেক্ট করে। এটা একটা ফিল্মের চ্যানেল, ঠিক আছে, এখানে ফিল্ম নিয়ে কথা হয়, কিন্তু গতকাল রাত থেকে মানে বাংলা, আমি ইন্ডিয়ার মানুষ, ঠিক আছে, আমি বাংলাদেশের মানুষ নই, এবং বাংলাদেশ ইন্ডিয়ার সবসময় অন্তত সোশ্যাল মিডিয়াতে সম্পর্ক খুবই খারাপ। এক দেশের মানুষ অন্য দেশের মানুষকে অপমান করে, ট্রোল করে। রিসেন্টলি শাকিব খানের একটা ফিল্ম নিয়ে অনেক ঝামেলা, অনেক কিছু দেখলাম, যাই হোক। কিন্তু কিন্তু এই এই কোটা সিস্টেম নিয়ে যে বিদ্রোহ, এই কোটা সিস্টেম তো আমাদের দেশেও তো আছে। এবং রিসেন্টলি আমাদের এখানে কর্ণাটক বলে একটা রাজ্যে একটা কোটা সিস্টেম, একটা বিল কাইন্ড অফ পাস করা হয়েছে, যেখানে লোকাল লোকদেরকে হান্ড্রেড পারসেন্ট রিজার্ভেশন থাকবে, হ্যান ত্যান। কলকাতার অনেক মানুষ ব্যাঙ্গালোর, যেটা কর্ণাটকের আন্ডারে রয়েছে, সেখানে গিয়ে কাজকর্ম করেন। এসব নিয়ে অনেক কনভারসেশন চলছে এবং চলবেও। এবং আমি আবু সাইয়েদের ব্যাপারটা দেখেছি, পড়েছি। যত সময় যাচ্ছে তত জিনিসটা কেমন অদ্ভুতভাবে যেন হিট করছে। একটা পঁচিশ বছরের ছেলে, এবং সে পড়াশোনা যথেষ্ট ভালো, খুব দরিদ্র ফ্যামিলির ছেলে, সে অনেক ভালো রেজাল্ট করেছে বলে সে স্কলারশিপ পেয়েছে। এবং এরকম নয় যে সে গুন্ডা, পড়াশোনা করে না, দাঙ্গা বাওয়ালি করতে সে ভালোবাসে।
এবং সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ঘুরে বেড়াচ্ছে তার মৃত্যু দৃশ্যের কিছু ক্লিপিংস বিভিন্ন জায়গাতে। সে দু হাত তুলে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে এবং গুলি করা হচ্ছে তাকে। আমি আরও একটা ফুটেজ যেটা আমি গতকাল রাত্রিবেলা দেখেছিলাম এবং সেটা দেখার পর থেকে না খুব আমি অনেক হিংস্রতা, খুনো খুনি, রক্তারক্তি ফিল্মে অনেক দেখি। রিসেন্টলি কিল বলে একটা সিনেমা দেখেছি, সেই কথা থাক। একটা অদ্ভুত জিনিস হয় যখন দেখি যে হিরোরা ভিলেনদেরকে খুন করছে, তখন একটা আনন্দ লাগে। কিন্তু রিয়েল লাইফে হিরোরা মরে না, রিয়েল লাইফে I mean sorry real লাইফে হিরোরা মরে। রিয়েল লাইফে শুধু হিরো নয়, আবু সাইয়েদ কে কি সেটার খুব আউটলাইন হয়তো জানতে পারছি। সে প্রতিবাদের প্রতীক ছিল, আর প্রতিবাদ রিয়েল দুনিয়াতে প্রতিবাদীরা সবসময় মরে, তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়। এবং আবু সাইয়েদের আমি একটা ভিডিও দেখলাম যেটাকে বলা হচ্ছে যে মৃত্যুর আগে শেষ কিছু বক্তব্য উনি রেখেছিলেন কোনো নিউজ পোর্টালের সামনে। আমি সেটা শুনছিলাম এবং তার অনেক ছবি দেখলাম, তার ব্যাপারে অনেক ভিডিও এর মধ্যে আসছে, একটার পর একটা দেখছি আসছে, ইচ্ছা করছে না দেখতে, অস্বস্তি হচ্ছে, আবার দেখছি। পার্থক্যটা হচ্ছে গিয়ে যে কোথাও গিয়ে এই জিনিসটা মনে হচ্ছে যে আমি যদি আজকে বাংলাদেশের মানুষ হতাম তাহলে হয়তো এরকম কোনো জিনিসপত্রে হয়তো নামতেই পারতাম না। একটা খুব সুন্দর কথা আছে, যারা চুপচাপ দাঁড়িয়ে থাকে নরকে তাদের জন্য আলাদা একটা প্লেস থাকে। যুদ্ধের সময় যারা নিউট্রালি দাঁড়িয়ে থাকে না, যারা তামাশা দেখেই বলা যায় বা চুপচাপ থাকে, কারণ তাদের প্রতিবাদ করারও ক্ষমতা নেই এবং যদি তারা করতে যায় তারা হয়তো বাঁচবেও না, তারা এক কোণায় চুপ করে দাঁড়িয়ে থেকে তামাশা দেখে, তাদের জন্য নরকে আলাদা একটা জায়গা থাকে। এটা একজন খুব বিখ্যাত মানুষ বলেছিলেন, ইংলিশে বলেছিলেন, আমার এই মুহূর্তে আর তার নামটাও মাথায় আসছে না। আমি ভারতবর্ষে থাকি, কোটা সিস্টেম আমাদের এখানেও রয়েছে, বাট অবশ্যই আমাদের সেসব নিয়ে এখানে আন্দোলন হচ্ছে না। অবশ্যই আমাদের সিস্টেমটা হয়তো এতটা বাজে হয়তো নয় বাংলাদেশে যে যেই জিনিসটা রয়েছে। আমি খালি আজকে আমার মনটা অসম্ভব খারাপ এই জন্য যে হয়তো সারা পৃথিবীর অনেক ইয়াং ছেলে মেয়ে এই মুহূর্তে পরের সপ্তাহে ডেডপুল আর উলভারাইন বলে একটা সিনেমা বেরোবে, ওটার জন্য ওয়েট করছে। আর এখানে একটা পঁচিশ বছরের ছেলে, সে প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবন দিয়ে দিল।
আমি খালি এটাই ভাবছি, ও কি জানতো যে ওরা গুলি চালাবে? ও কি জেনে বুঝে দাঁড়িয়েছিল, নাকি ও এই বিশ্বাসটা নিয়ে দাঁড়িয়েছিল যে না, হয়তো গুলি চলবে না? ওর পোস্টটা দেখে মনে হয় কি যে ও থামানোর চেষ্টা করছে, দুটো শক্তির মধ্যে সংঘর্ষের মাঝখানে দাঁড়িয়ে থেকে বুক চিতিয়ে থামানোর চেষ্টা করছে, কিন্তু সেটা যে মৃত্যুর আলিঙ্গনে কনভার্ট হয়ে যাবে সেটা হয়তো ও ভাবেনি বা কেউ হয়তো ভাবেনি। আমি দেখলাম এক জায়গায় বলছে ওগুলো নাকি রাবারের বুলেট ছিল, নর্মাল কার্তুজ ছিল না। আমি এটা বাদ দিয়ে একটা ভিডিও দেখলাম যেখানে কিছু বিল্ডিংয়ের মাথা থেকে ছাত্রদেরকে ফেলে দেওয়া হচ্ছে, তিন চারতলা বিল্ডিং, ছাত্ররা মাটিতে পড়ছে, পড়ে বডিটা একটু বাউন্স করছে, দেন থেমে যাচ্ছে, তারা কেউ ওঠার মতো ক্ষমতা নেই। তিনতলা ছাদ থেকে পড়লে কি হয় আমি সত্যিই জানি না। চারতলা তিনতলা থেকে কোনো মানুষ যদি পড়ে যায়, সেখানে লোকজনকে ফেলে দেওয়া হচ্ছে, তারা জানলার কার্নিশ ধরে ঝুলছে, তাদেরকে সেখান থেকে ধাক্কা দিয়ে, ভিডিওতে বোঝাও যাচ্ছে না, তারা পড়ে যাচ্ছে। আমি অনেক খবর পড়লাম কোটা সিস্টেম, সেটা নিয়ে কীভাবে দু হাজার আঠেরোতেও একবার ঝামেলা হয়েছিল, তখন বন্ধ হয়ে গেছিলো, সেটা দু হাজার একুশে আবার রিইনস্টেট করা হয়। আমার এই ভিডিওটা বাংলাদেশের কোটা সিস্টেম নিয়ে নয়, আমি বাংলাদেশে থাকি না, এই নিয়ে অনেক ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন সমস্ত জায়গাতে। আমার খালি খারাপ লাগছে, একটা প্রতিবাদী ছেলে মারা গেল, তার বাবার একটা স্টেটমেন্ট দেখে না রীতিমতো বুক ভাঙার মতো যন্ত্রণা হচ্ছিল। টিউশনি করে সে নাকি বাবাকে টাকা দেয়, যখনই বাবা টাকা চাইতো খাওয়ার জন্য। এখন সেই টাকা কে দেবে? আমাদের দেশে এত বড় আন্দোলন হলে পরে তাতে আমি নামতাম কিনা আমি সত্যিই জানি না। তার কারণ হচ্ছে গিয়ে যে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার যদি কিছু হয় আমার বাবা মা সেটা অ্যাফোর্ড করতে পারবে না, যদি আমার শরীর খারাপ হয় সেটাও অ্যাফোর্ড করতে পারবে না। আর এরকম আবু সাইয়েদের মতো পরিস্থিতি যদি হয়, অ্যাকচুয়ালি হবে না। আবু সাইয়েদ আমাদের থেকে অনেক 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 বেশি সাহসী, অনেক বেশি সাহসী সে। শুধু আবু সাইয়েদ না, প্রচুর পোস্ট দেখছি, একটা দেশ যাকে নিয়ে প্রচুর মিম বানাতে দেখেছি, মিম শেয়ার করতে দেখেছি, মিম হতে দেখেছি, সেই মিম আমি হয়তো লাইকও করেছি। আজকে সেই দেশের সমস্ত ছাত্রছাত্রীদের অনেক ভিডিও, অনেক চিৎকার, অনেক কোলাহল, অনেক বিপ্লব, অনেক প্রতিবাদ দেখে একটা কথা মনে হচ্ছে যে আদৌ আমার দেশে এলে পরে এই ভিড়ের মধ্যে আমি থাকতে পারতাম? আমার তো মনে হয় না। আমি তো নিজেকেই বাঁচাতে পারি না। আমি তো নিজের সাথে হয়ে যাওয়া অনেক অন্যায় চুপ করে মেনে নিয়েছি। নিজের মনকে এটা বোঝাই যে পরিবারের স্বার্থে মেনে নিচ্ছি। লড়াই করার ক্ষমতা আছে, কিন্তু লড়াই করার পরিণতি ভালো হবে না। সেখানে আবু সাইয়েদ আমার মতো কাপুরুষদের কাছে একটা এক্সাম্পল। আমার মতো কাপুরুষদের সামনে আবু সাইয়েদ হয়তো একটা রং মশাল, সুপারম্যানের মতো হাত। আমি আমি প্রথমেই ছেলেটির ব্যাপারে জানতে কি করে পারলাম, একটা মিম দেখলাম একটা গ্রুপে শেয়ার হয়েছে, সে তো মৃত্যুর সময় দু হাত তুলে দাঁড়িয়েছিল। সেটা আমার খুবই প্রিয় একটা সিনেমার খুবই প্রিয় একটা চরিত্রের ভঙ্গিমা, সুপারম্যান স্নাইডার কাট। এবং কেউ তার ইমেজের সাথে এই ইমেজটা মর্ফ করেছে। তখনই আমার প্রথম কৌতূহলটা হয় যে এই ছেলেটি কে। আমি তিন দিন আগেও তার ব্যাপারে জানতাম না, আমি দুদিন আগেও তার ব্যাপারে জানতাম না, আমি একদিন আগেও তার ব্যাপারে জানতাম না। কিন্তু এই লাস্ট বারো ঘন্টায় যত জানছি তত বেশি অসহায় লাগছে, কষ্ট লাগছে। সিনেমাতে প্রতিবাদী মানুষদের মৃত্যু হলে পরে জানি সেখানে প্রতিশোধ নেওয়ার জন্য কেউ আছে, কিন্তু সত্যিকারের দুনিয়াতে কেউ নেই, সত্যিকারের দুনিয়াতে কেউ নেই। আবু সাইয়েদ, তোমাকে সবসময় মনে রাখবো, তোমাকে চিরকাল মনে থাকবে আমার। এই ভিডিওটা বাংলাদেশের মানুষদের উদ্দেশ্য নয়, এই ভিডিওটা ভারতের মানুষদের উদ্দেশ্যেও নয়, এই ভিডিওটা কোনো দেশের মানুষদের উদ্দেশ্যেই নয়। এই ভিডিওটা শুধুমাত্র মাথা গরম করা কিছু প্রতিবাদী ছেলে, যারা সত্যি বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ার ক্ষমতা রাখে। এই ভিডিওটা শুধু প্রতিবাদী মানুষদের জন্য, যাদের সাহস আছে, যারা আমার মতো কাপুরুষ না।